ফটো তোলা ও ভিডিও করার সরাই বিধান কি দলীয় প্রমাণ সহ বিস্তারিত তথ্য দিয়ে বাধ্য করবেন ফটো তোলা যেটাকে আমরা মোবাইলের মাধ্যমে আজকাল তুলে থাকি ফটোগ্রাফি যেটাকে বলি আমরা এই ফটো তোলা এবং ক্যামেরা ইত্যাদিতে ভিডিও ধারণ করা এটির বিধান নিয়ে ওলা মাইক্রামের মধ্যে মত পার্থক্য আছে অনেক ওলা মাইক্রাম এটাকে না এবং গুনাহের কারণ বলেন এবং তার দলিল হলো নবী করিম সাল্লা সাল্লামের সে হাদিস যে হাদিসে তিনি ছবি অঙ্কনকারীদের জন্য বর্ষনা করেছেন তিনি বলেছেন যে লাতাতুলা ইকাতু বাইতান ফিহি কালবুন অসৌরা যে ঘরের ছবি কিংবা কুকুর আছে সেখানে রহমতের ফেরিস্তা প্রবেশ করে না অন্য হাদিস নবী সাল্লাহ সাল্লাম লহানত বা আল্লাহর রহমত থেকে দূরে সরাবদ্ধ করেছেন ওই ব্যক্তির জন্য যারা ছবি অঙ্কন করে হাদিসের ভিত্তিতে হলাম একরাম সাধারণভাবে অনেকগুলো সাধারণভাবে সকল ছবির জন্য এই একই বিধান প্রযোজ্য বলেছেন যার কারণে যে ছবি মানুষ তুলে দিয়ে আঁকে কিংবা ভাস্কর্য ইত্যাদি তারা ছবি নির্মাণ করে সেই ছবির ক্ষেত্রে তো সর্বসম্মতিক্রমে সেটি হারাম সেটা নিয়ে কারোর দ্বিমত নাই বাট যেটা মানুষের ছবিকে আয়নার মতো করে ধারণ করে ফটোগ্রাফির মাধ্যমে সেই ছবিকে অনেক রামায় করাম না জায়জ বলেন যেহেতু হাদিসে আম ভাবে সব ধরনের ছবির কথাই নিষেধ এবং লানতের কর্মকাণ্ড হিসাবে উল্লেখ করা হয়েছে ছবি তোলাকে তো সেই জন্য আর অন্যান্য রামায়করাম অনেকে এটাকে জায়েজ বলেন এবং তাদের দলিল হলো যেহেতু নবী করিম সাল্লা যে ছবির কথা বলেছেন সেটি সেই সাড়ে চোদ্দশো বছর আগে তার আমলে তার সময় বা তার আগেরকার সময়টাতে যে ছবি অঙ্কন করা হতো তিনি সেটাকে নিষেধ করেছেন এবং সেটি ছিল একটা মানুষের অবিকল আরেকটা রূপ বা বা আকৃতি তুলি দিয়ে দিয়ে কিছু অঙ্কন করা বা তৈরি করা পাথর দিয়ে কোনো কিছু দিয়ে হবো একটা মানুষের আরেকটা আকৃতি তৈরি করা এটা আর আজকালকার যুগে এই যে ফটোগ্রাফিতে আমরা যে ছবি দেখতে পাই এই ছবিগুলো এগুলো সাধারণত একটা মানুষের ভিন্ন কোনো আকৃতি না একটা মানুষের হুবু একটা মানুষের আরেকটা রূপ বলতে পারি আয়না যেরকম ধরলে আয়নাতে একটা মানুষ দেখা যায় বাইরে একটা মানুষ দেখা যায় মানে এইরকম আরেকটা তারই এই রূপটার আরেকটা কপি মাত্র এটাকে কোনো প্রকার পরিবর্তন করা হয় না নিজের সৃষ্টি করা হয় না এটা যতক্ষণ পর্যন্ত প্রিন্টেড না হয় একান্ত প্রয়োজন ছাড়া যদি কেউ প্রিন্ট করে না হয় তাহলে এটা যতক্ষণ পর্যন্ত সফট কপি থাকে সেটাকে অনেকগুলো জায়েজ বলেন এবং এই মতটা দৈলের দিক থেকে নানা কারণে যুক্তি দলিল এগুলোতে যথেষ্ট শক্তিশালী মনে হয় আমার কাছে আর তবে এটা ঠিক যে যেহেতু আমাদের ইত্তলাফ আছে এবং বিষয়টা আল্লাহ হারাম নাজাইজ জায়জের ব্যাপার জায়জ না জায়জের ব্যাপার সেজন্য এবং সতর্কতা হলো বিনা প্রয়োজনে ছবি তোলা থেকে বিরত থাকা একান্ত প্রয়োজন আছে সাবে তুল্য আবার সেখানে মেয়েদের ছবি তুললে সেখানে পর্দার খেলাপের ব্যাপার স্যাপার থাকে প্রাইভেসির ব্যাপার স্যাপার থাকে সেগুলো রেয়াজ করাটা সর্ব ব্যবস্থায় কর্তব্যের অংশ তো খোলাসা কথা হলো যে ছবি তোলার পর সেটা প্রিন্ট করে টাঙানো রাখা এটা না জায়েজ প্রয়োজন ছাড়া একান্ত যদি পাসপোর্টের জন্য সিকিউরিটির জন্য আইডির জন্য করা হলো সেটা জায়েজ আর এর বাইরে আপনার শুধু ছবি তুলে কেউ মোবাইলে রেখে দিল সেটা যদি সরিয়া সীমা লঙ্ঘন না করে তাহলে সেটা অনেকগুলো এখন জায়গ এটা সফট ভার্সন এবং হাদিসে যে ছবি অঙ্কনের কথা বলা হয়েছে সেই সময় যে ছবি ছিল এটা সেটা না একটা ভিন্নতর এই পার্থক্যটা অনেকগুলো করেছেন অনেকে করেন না সতর্কতা হলো একান্ত প্রয়োজন ছাড়া যেমন সেমনে আজকাল তো এমন একটা রোগ হয়েছে ছবি ছাড়া কিছুই মানুষ করে না শুধু নামাজটা বাকি রয়েছে কয়েকদিন পরে হয়তো নামাজেও শিলভি তুলবে যে নামাজটা পড়লাম ফেসবুকে দেবো কিভাবে আমি নামাজ পড়ছি এই তুলে দিলাম আল্লাহ তালা মাফ করো এটা এক ধরনের প্রদর্শন প্রিয়তা এটা একটা রোগে পরিণত হয়েছে বিশেষ করে ইবাদত বন্ধে কি ভালো কাজ এটা ছবি দিয়ে প্রচার করা একটা মানসিকতা আমরা আসন্ন ফাউন্ডেশন তরফ থেকে যে চ্যারিটি কাজ করি সেগুলো আমরা ছবি তুলতে হয় কারণ মানুষের কাছে জব দেহিতার ব্যাপার এভিডেন্স প্রমাণের ব্যাপার সেটার জন্য জেজাকুল্লাহকে